আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আপনারা আমার হাতে এই যে গাছটি দেখছেন, এখানে অনেকগুলো গাছ, তো পনেরো বিশটা গাছ আছে। ভালো করে লক্ষ্য করুন, ফুল দেখলে অবশ্যই অনেকে চিনে ফেলেছেন এবং ফল দেখলেও অনেকে চিনে ফেলেছেন। ভালো করে দেখুন, খুব পা আমাদের পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত উপকার করে এই গাছ। আল্লাহ পাক এই গাছের বীজ অর্থাৎ সরিষা তো ক্ষমতা আল্লাহ পাক দিয়েছেন। এই সরিষাকে আমাদের দেহের জন্য, আমাদের দেহের না, টোটাল পৃথিবীর যত জীব জানোয়ার আল্লাহ তৈরি করেছেন সবার জন্য বিশেষ উপকার করে। এই সরিষাটা কি উপকার করে ছোটোখাটো একটু বলি। আপনার ঠান্ডা যদি লেগে থাকে, নাক থেকে সর্দি সর্দি ভাব সবসময়ের জন্য, অথবা মাঝে মধ্যে মাঝে মধ্যে নাকের থেকে আপনার সেত আসে, অথবা কাশের সাথে আপনার কফ বের হচ্ছে, আপনি এর থেকে যে তেলটা হয় ফ্রেশ পিওর তেল নেবেন। পিওর তেলটা নিয়ে দুই হাতে নেন, নিয়ে তারপর ভালো করে হাতের সাথে ডলা দিন, ডলা দিয়ে আপনার বুকের সাথে মালিশ করুন। এই নিয়মে আপনি দুই তিনবার করুন, ইনশাল্লাহ দেখবেন যে কমে গেছে। ইনশাল্লাহ আল্লাহ পাকের রহমতে কমে গেছে। আপনি একটু লাগায় ব্যবহার করুন, মাথায় দেন, মাথায় ভালো করে দেন, নাকের ভিতর আঙ্গুলের সাথে একটু টান দেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনার নাকও পরিষ্কার হয়ে গেছে, আপনার সর্দি ভাবও কেটে গেছে, কফের যে অবস্থা আছে তা ইনশাল্লাহ কফটা বেরিয়ে যাবে এবং বুকটা আপনার ফ্রেশ হয়ে যাবে। আল্লাহ পাক এত ক্ষমতা এরে দিছেন। আপনি ব্যবহার করে দেখুন, ব্যবহার না করলে বলবেন আগে কিন্তু আপনার সরিষার তেল ছিল সবসময় যেন আমাদের যা পূর্বপুরুষ ছিলেন তারা কিন্তু এই সরিষার তেলে ব্যবহার করতেন, তারা কিন্তু অন্য তেল ব্যবহার করেন নাই, শুধু সরিষাই তাদের ছিল। যাদের মাথার থেকে চুল পড়ে যাচ্ছে অথবা চুল পড়ে গেছে আর ওঠে নাই, তারা নিয়মিত সরিষার তেল, অরিজিনাল যে সরিষার তেল আছে সেইগুলো ব্যবহার করুন, কেমিক্যাল মুক্ত তেল ব্যবহার করবেন। মিলের থেকে নিজে অথবা নিজের শ্বাসের থাকলে নিজের শ্বাসের থেকে ব্যবহার করুন ইনশাল্লাহ, অথবা নিজে মিলে যে কিনে এনে ব্যবহার করুন। দেখবেন যে ইনশাল্লাহ যত আপনার বাড়িতে বাচ্চা কষ্ট পাচ্ছে, শ্বাসের সমস্যা হয়েছে, আপনি একটু তাই আগুন নেন, আগুন নিয়ে এসে আগুনে হাত শেখান অথবা অন্য একটা পাতার সাথে তেলটা লাগিয়ে অথবা সেকে বাচ্চার বুকটাকে আপনি মালিশ করুন, আধা ঘন্টা মালিশ করুন, দশ মিনিট মালিশ করুন, ইনশাল্লাহ দেখবেন যে আপনার বাচ্চার বুক ফ্রেশ হয়ে গেছে। করে দেখুন, বিশ্বাস না হয় টেস্ট করতে হয়, টেস্ট করে দেখতে। আমরা এতটা শৌখিন হয়ে গেছি যে এখন আর এই গাছগাছালি ফল মূল ফল পাহালে যা দিয়ে আল্লাহ পাক উপকার করান এর কাছে আমরা যাই না। একটু কষ্ট করা শিখি, ইনশাল্লাহ উপকার পাবো।
তাই ভাই, এই যে অনেক উপকার, অনেক কিছুর কথা আমি বললাম, যাদের অনেক সময় বা যাদের যৌন সমস্যা আছে অথবা পুরুষের লিঙ্গের সমস্যা আছে, প্রাইভেট অঙ্গের সমস্যা আছে, যারা হস্তমৈথুন করে জীবনটাকে নষ্ট করে দিয়েছেন, একেবারে লিঙ্গটাকে এখন কেন্দ্রের মতো বানায় ফেলেছেন, তাদের জন্য মহা ঔষধ। কী করবেন তারা? তার এই তেলটাকে নেবেন, প্রত্যেক দিন দুটো টাইমই আপনি মালিশ করবেন। কি তেল? বাজারে কেনা তেল, খোলা তেল নয়, আপনি একেবারে ফ্রেশ তেল ব্যবহার করবেন। কিভাবে করবেন সেটা আপনি জানবেন। আমি আপনাকে টাইম বলে দিই, প্রত্যেক দিন ফজরে নামাজ পড়ার পরে হা আপনার লিঙ্গটাকে ভালো করে ধুয়ে ফেলবেন, পরিষ্কার করে ধুয়ে ভালো করে মুছে তারপর হাতে তেল নেবেন, নিয়ে সামনের দিকে টানবেন, পিছনের দিকে যেন না টানেন, সামনের দিকে টানবেন। আর এবং রাত্রে শোয়ার সময় ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকায় নিয়ে আপনি টানবেন। এই নিয়মে আপনি কয়েকদিন করেন, যত সমস্যা আপনার থাকুক, আমি বললাম বিশ্বাস করেন, আমি আপনার পায়ে হাত দিয়ে বলছি, আপনি কিন্তু খুব কষ্টের ভিতরে আছেন, আপনি প্রকাশ করেন না, অনেক গোপনে ডাক্তার দেখাচ্ছেন, ওষুধ খাচ্ছেন, আপনি কোনোতে কোনো সুফল পাচ্ছেন না। আমি আপনার পায়ে হাত দিয়ে বললাম, আপনার উপকার ইনশাল্লাহ হবে, আপনি যদি ধৈর্য ধরে ব্যবহার করতে পারেন। রাত্রেবেলা গোপনে করেন, কারণ লজ্জা যদি করে থাকে আপনি গোপনে করেন, রাত্রে তো মানুষও দেখতে পারবেন, আল্লাহ দেখবেন, আপনি উপকার পাবেন ইনশাল্লাহ। আমি কথা দিলাম, আমি যেটুকু কবিরাজি জানি তার থেকে আপনাকে বললাম। এবং এই সরিষা যদি কারো বাড়িতে থাকে, যদি ভূতের কোনো উপদ্রব থাকে, সূরা ফাতিহা পড়ে, সূরা ইখলাস তিনবার পড়ে আপনি হাতে ফু দিয়ে বাড়ির চারিপাশে বুনে দেবেন। দেখুন আপনার বাড়িতে যদি ভূত প্রেত থাকে ইনশাল্লাহ চলে যাবে। প্রত্যেক দিন সপ্তাহে মাত্র দুই দিন তিন দিন করবেন, কষ্ট করুন, কষ্ট করলে সুফল পাবেন। সূরা ফাতিহা একবার বিসমিল্লাহ সহকারে, সূরা ইখলাস তিনবার, এবং সূরা ফালাক নাস যদি জানেন ইনশাল্লাহ তো আলহামদুলিল্লাহ, সূরা ফালাক এবং নাস তিন তিনবার পড়বেন। ওই সরিষায় ফু দেবেন, ফু দিয়ে আপনার বাড়ির চারিপাশে বুলিয়ে দেবেন, আপনি ভালো করে বুনে দেবেন। এই নিয়েও আপনি এক সপ্তাহে তিন দিন করেন, দেখবেন যে কোনো দিনও আপনার বাড়িতে ভূত পাতা ঢুকবে না। আপনি করেন, আমি আপনাকে শিখাইয়ে দিলাম। সবাই ভিডিওটি শেয়ার করবেন, অন্য মানুষের উপকার হয় সেটা যদি আপনি চান তাহলে শেয়ার করে দিবেন, এবং আমার জন্য ফলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটা লাইক করে দিবেন। সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।